আসসালামু আলাইকুম এভরিওয়ান, নবম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের পড়া হচ্ছে আমাদের বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা, লিখেছেন আব্দুল হক। তিনি তার এই রচনায় বা এর প্রবন্ধে তিনি যা লিখেছেন তা হচ্ছে বাংলা ভাষাকে যে সম্ভাবনা রয়েছে, অপার সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, এই সংকটটাকে কিভাবে কাজ করলে সংকট দূর হবে এবং যে অপার সম্ভাবনা রয়েছে সে সম্পর্কে তিনি এখানে আলোচনা করেছেন। তো আমরা এত বিস্তারিত পড়ব না, এটা তোমরা পড়ে নেবে। এখানে কিছু শব্দার্থ আছে, হ্যাঁ। এরপরে রয়েছে কিছু প্রশ্ন, প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে জানতে হবে। বলা আছে বাংলা ভাষার সংকট সম্ভাবনা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তো তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। সংক্ষেপে যেহেতু বলেছে সংক্ষেপেই দিবে, আর তোমাদের ছকটাও সংক্ষেপেই রয়েছে। বলা আছে ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ, এর উত্তর কিন্তু রচনায় দেওয়া আছে, হ্যাঁ, তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এরপরে বলা আছে বাংলা ভাষার সংবিধান এই রচনার ব্যাপারটি লেখকের কাছে কেন গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও বৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, তোমার মতামত দাও। আমি তোমাদেরকে উত্তরটি দেখানোর আগে বইয়ে যে উত্তর কোথায় দেওয়া আছে সেটা আমি বলে দিই। প্রথম প্রশ্নের উত্তরটি এই যে এই জায়গায় দেওয়া আছে, হ্যাঁ, ষোলোই ডিসেম্বর দিনটি দুটি কারণে বিখ্যাত। প্রথমত হচ্ছে বিজয় দিবস, তারপর হচ্ছে এই দিনে সংবিধান রচনা করা হয়, হ্যাঁ। তো তোমরা এখান থেকে এটা দেখে নিতে পারবে। আর সম্ভাবনার যে বিষয়টি সেটা হচ্ছে বাংলা প্রচার প্রসার সম্ভাবনা কতটুকু রয়েছে সেটা হচ্ছে একদম রচনার শেষ দিকে এর মধ্যেই উত্তরটি নিহিত আছে। তো চলো আমরা এখন বইয়ে সরাসরি যাব উত্তরটি দেখার জন্য।
ষোলোই ডিসেম্বর তারিখটি লেখকের কাছে বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে অর্থাৎ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাঙালিরা স্বাধীনতা অর্জন বা বিজয় অর্জন করে। অন্যদিকে ঠিক একই দিনে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বরে বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। মূলত এই দুইটি বিশেষ কারণেই ষোলোই ডিসেম্বর তারিখটি লেখকের কাছে বেশ গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলা ভাষাতেই সর্বপ্রথম সংবিধান রচিত হয়। রাজনৈতিক সংগ্রাম ছাড়াও এই সংবিধানের অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে ভাষা আন্দোলনের সঙ্গে, কারণ বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার জন্য বাঙালির বুকের তাজা রক্ত দিতে হয়েছে এই রাজপথে। তাই বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে বেশ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উত্তরটিও কিন্তু প্রথমে যে আমি তোমাদের বক্স করে দেখিয়েছিলাম সেখানেই কিন্তু রয়েছে। এর পরের প্রশ্নের উত্তরটি বাংলাদেশের বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি, কারণ এদেশে সকল ক্ষেত্রে বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী। তাছাড়া এই দেশে অন্য কোনো ভাষা নেই যার সঙ্গে পাল্লা দিয়ে বাংলা ভাষাকে চলতে হবে, যেমনটি কিন্তু ইন্ডিয়াতে রয়েছে, কারণ সেখানে পশ্চিমবঙ্গের বাংলা ভাষার পাশাপাশি হিন্দি, ইংলিশটাকেও তারা কিন্তু মেজর ভাষা হিসেবে কিন্তু রেখেছে। এছাড়াও বাঙালির আছে সশস্ত্র সংগ্রামের বিপুল অভিজ্ঞতা। অপ্রতিরোধ্য প্রয়োজনের চাপেই বাংলা ভাষা ও সাহিত্যের প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা অপরিসীম। তো এই হলো আজকের প্রশ্নের উত্তর। আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করো নাই, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ছাড়া জানো কি চ্যানেল সম্পূর্ণ অচল। ধন্যবাদ সবাইকে।